আসসালামু আলাইকুম, welcome to T and I Desk. আজকে আমরা একটা ব্যাপার নিয়ে আলোচনা করব এবং আপনাদেরকে দেখাবো। সেটা হচ্ছে আমরা রিসেন্টলি সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে একটা জিনিস নিয়ে মাতামাতি দেখতে পাচ্ছি। সেটা হচ্ছে সবাই প্রচুর পরিমাণে কার্টুন টাইপের ছবি আপলোড করছে, নিজেদের ছবিকে কনভার্ট করে কার্টুনে দিচ্ছে। এইটাকে সবাই ghibli নামে হচ্ছে গিয়ে পরিচিত করিয়ে দিচ্ছে সবার সাথে। এখন এই ghibli ইমেজটা কিভাবে করতে হয় সেটা আমরা আপনাকে দেখাবো। খুবই সিম্পল, আমরা দেখে নেই চলুন। আমরা ghibli ইমেজ তৈরির জন্য প্রথমে চলে যাব আমাদের প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে এখানে আমরা search option Grok dot com, G R O C K dot C O M, Grok dot com. এখানে দেখবেন উপর থেকে নিচে একটু আসার পর জি আর ও কে লেখা আছে। এখানে আমরা হচ্ছে এটাকে ইনস্টল করব। এই জি আর ও কে ব্ল্যাক কালারের হচ্ছে যে ছবিটি দেওয়া আছে, এই অ্যাপটাই হচ্ছে আমাদের মেইন ইনস্টল করতে হবে। সো আমরা এটা ইনস্টল করি। সোশ্যাল মিডিয়াতে একটা জিনিস যখন শুরু হয় এটা নিয়ে প্রচুর পরিমাণে মাতামাতি থাকে, কিছুদিন পর আরেকটা নতুন জিনিস আসে। তো প্রতিনিয়তই আমাদের নতুন নতুন ব্যাপার নিয়ে জানতে হয়। আমাদের এই চ্যানেলে আপনি এখন থেকে সবসময় নতুন নতুন ব্যাপারগুলো জানতে পারবেন, যেটা আমরা ডিটেলস আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো চলুন আমরা গ্রককে গিয়ে ওপেন হই। এখানে প্রথমেই দেওয়া আছে যে গ্রককে আমাদের এখানে শুরু করতে হলে এক্স কন্টিনিউ উইথ এক্স, তারপরে কন্টিনিউ উইথ গুগল মানে জি, অথবা continue with email at the rate দেওয়া আছে। সো আমরা কোনটা দিয়ে স্টার্ট করব এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, যার যার। আমি এটা কন্টিনিউ উইথ গুগল দিচ্ছি। তো কন্টিনিউ উইথ গুগল দিলে এখানে দেখা যাচ্ছে অনেকক্ষণ পর্যন্ত লোডিং হচ্ছে, কারণ আমি এর আগে এটা অ্যাকাউন্ট খুলেছিলাম। তো আপনারা যখন অ্যাকাউন্ট খুলবেন না, কন্টিনিউ উইথ গুগল দিলে আপনাকে গুগলের ইমেল অ্যাড্রেস পাসওয়ার্ড দিয়ে ওপেন করতে বলবে নতুন একটা অ্যাকাউন্ট। আমার যেহেতু খোলা আছে আমি কন্টিনিউ উইথ ইমেল দিব। ইমেল দিলে সরাসরি আমাকে এখানে ওদের সরাসরি যে পেজটি আছে গ্রোকের ওখানে নিয়ে যাবে। ভেরিফাই করে নিচ্ছে, আমি ভেরিফাই করে নিলাম। করে নেওয়ার পরে আমাদের যে পরের পেজটি এখানে চলে আসবে, অ্যালাউ দিতে হবে। অ্যালাউ দেওয়ার পর এখানে আমরা গ্রোকের ভিতরে ঢুকে গেলাম। তো আমরা এটা চেক করে দেখব যে আমাদের এটা গ্রোকে আমাদের ইমেইলে সরাসরি ঢুকেছে কিনা। এই যে দেখুন, আমরা হচ্ছে গিয়ে কি করেছি, গ্রোক আমাদের যে ফার্স্ট হোম পেজটা ছিল, লেফট সাইডে তিনটা যে বাটন দেওয়া ছিল ওখান থেকে ক্লিক করার পর দেখতে পাচ্ছি নিচে আমার নামটা দেখাচ্ছে। তো এই নামের কর্নারে হচ্ছে রাইট সাইডে এখানে একটা সেটিংস আছে, সেটিংসে গিয়ে দেখেন আমার ইমেল অ্যাড্রেসটা এখানে শো করছে। তো এই যে ইমেল অ্যাড্রেস, এই ইমেল অ্যাড্রেস দিয়ে আমার এটা মূলত খোলা ছিল। সো আমি হচ্ছে গিয়ে এই জন্য আর ইমেল অ্যাড্রেস দিতে হয়নি, কন্টিনিউ ইমেল দেওয়ার পর সরাসরি এখানে চলে এসেছে। এবার কিভাবে আপনাদেরকে এটা করতে হবে এটা আমি দেখাই। নিচে দেখুন এখানে প্লাস সাইন আছে, এখানে ফটোজ আছে। ফটোজ থেকে আমরা একটা ছবি হচ্ছে গিয়ে এখানে নিয়ে নিব, যে কোনো একটা ছবি, যে ছবি থেকে আমাদেরকে ghibli যে ইমেজটা ওটা দেখাবে। সো আমি আমার যে পিকচার আছে এখান থেকে একটা ইমেজ নিচ্ছি। ধরুন এই একটা ইমেজ আমি নিচ্ছি। নেওয়ার পরে এখানে নিচে লিখে দিতে হবে আমাদেরকে যে convert this image to A I Ghibli style. Basically এখানে আপনি যেটা চাচ্ছেন ওটা লিখে দিলে ওইভাবেই হচ্ছে গিয়ে কাজ করবে। যেহেতু এখন ghibli নিয়ে কাজ হচ্ছে, সবাই ghibli নিয়েই হচ্ছে গিয়ে ইন্টারেস্টেড, আমি শুধু গিবলিটাই লিখলাম যে convert this image to A I Ghibli style. Then আমরা এখান থেকে এই সাইনে ক্লিক করে দিব। এখান থেকে আপনার বয়সটা উল্লেখ করে দিতে হবে, জন্ম সাল অনুযায়ী আমি আমারটা দিয়ে দিলাম, দিয়ে কন্টিনিউ করে দিলাম। এখানে কিছুক্ষণ সময় নিবে, সময় নিয়ে আমাদেরকে এখানে ছবি দেখাবে। চলুন আমরা কিছুক্ষণ অপেক্ষা করি। চলে এসেছে আমাদের প্রথম ছবিটা। এখানে যেহেতু এটা আমার একটা হচ্ছে গুগল থেকে নামানো ছবি, স্ক্রিনশট ছিল হয়তোবা, তো উপরে কিছু জিনিসও এরা কনভার্ট করেছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে মোটামুটি ভালোই কাজ করেছে। পেছনে কিছু গাছপালা দিয়ে দিয়েছে, ছবিতে হচ্ছে গাছপালা ছিল না। আপনি চাইলে এটা পছন্দ না হলে অন্য আরেকটার জন্য এখানে ক্লিক করতে পারেন। এখানে ক্লিক করলে দেখবেন রিট্রাইয়ের একটা যে অপশন ছিল, এখান থেকে আরেকবার দিলে আপনাকে আরও হচ্ছে গিয়ে দেখাবে। সো আমরা দেখি আমাদেরকে রিট্রাই দিলে কি ছবি দেখায়। এটাও ভালো করেছে, আগে কিছু গাছপালা দিয়েছিল, এখানে কিছু ফসলের জমির ব্যাকগ্রাউন্ড ব্যবহার করেছে, তো ভালোই কাজ করছে। আমরা এখান থেকে নিচে সেভ দিলে আমাদের ডাউনলোড স্টার্ট হয়ে আমাদের এটা গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এইভাবে আমরা ghibli স্টাইলের ছবি কনভার্ট করতে পারবো। আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আরও এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।